আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্যাকেটের চুই পিঠা দিয়ে একদম ঘরোয়া স্টাইলের নরম আর সুস্বাদু চুই পিঠার রেসিপি। বাজার থেকে আনা রেডিমেড চুই পিঠা দিয়ে এত সহজে যে এত মজার পিঠা বানানো যায়, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি চুই পিঠা। তো এতে দেখতে পাচ্ছেন এটা কৌটার চুই পিঠাগুলো নিয়েছি আমি। এখানে কিন্তু চুই পিঠা আর গুড় আর শুকনো নারিকেল সব কিছু কিন্তু একটার মধ্যে দেওয়া আছে। আমরা অনেকেই আছি চুই পিঠা খেতে ভালোবাসি কিন্তু বানাতে পারি না, অনেক কষ্ট হয় বানাতে। তো তাদের জন্য তো এটা একদমই বেস্ট। আর এটার প্রাইস যদি বলি, এটা কিন্তু তিনশো ষাট টাকা নিয়েছে এটার দাম। তো এর মধ্যে কিন্তু অনেকটি পরিমাণে শুকনো নারিকেল দেওয়া আছে আর গুড় দেওয়া আছে আর চুই পিঠা দেওয়া আছে। অনায়াসে কিন্তু অনেক বেশ কয়েকদিন খাওয়া যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবটি রান্না করব না, এজন্য আমি সবগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা যদি সবগুলো একসাথে রান্না করেন তাহলে তো একবারেই দুধের মধ্যে ঢেলে দিলেই হবে। তো যেহেতু আমি আসলে একদিনে সব রান্না করব না, এই জন্য আমি সব কিছুকে আলাদা আলাদা করে নিচ্ছি। আর এখন এই তো দেখতে পাচ্ছেন সব কিছু আমার আলাদা হয়ে গিয়েছে। আর এই তো কতগুলো নারিকেল আর চুই পিঠা, গুড় দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে রান্না করে নিব। আর রান্নার প্রসেসটাও কিন্তু কৌটার গায়ে লেখা আছে কিভাবে রান্না করতে হবে। তো নতুনদের জন্য তো একদমই বেস্ট এটা, মানে কোনো প্যারা নাই, একদম সহজে এটা রান্না হয়ে যায়। তো এই জন্য আমি প্রথমেই নিয়েছি এখানে এক লিটার দুধ, তিনটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর তিনটার মতো তিনটা এলাচ দিয়েছি। এখন আমি দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো যখনই আমার দুধটার মধ্যে বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে গুড়টা ছিল সেই গুড় আমি দিয়ে দিয়েছি এখানে। তো আমি এখানে যেহেতু সবগুলো রান্না করব না, এই জন্য আমি অল্প করে আর কি রেখে তারপরে গুড়গুলো দিয়েছি। আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা যদি মিষ্টি খাবারের লবণটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু মিষ্টি খাবারের টেস্টটা অনেক ভালো আসে। এরপর এটা যখন ভালোভাবে বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চুই পিঠাগুলো। অনেকে আছে চুই পিঠা কিন্তু ভেজে এখানে ব্যবহার করে, তো যেহেতু এটা ইনস্ট্যান্ট তো এখানে ভাজাভাজির কোনো দরকার নেই, আমি কিন্তু একেবারে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যেহেতু আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, গলাটাও একটু বসে গিয়েছে, এজন্য দুই তিন দিন থেকে আর কি কোনো ভিডিও দিইনি, মানে ভয়েস ওভার করতে পারছি না। তো একটু ভালো হয়েছে, পুরোটা এখনও ভালো হয়নি, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আর কি ভিডিওটা দেখে নেবেন যদি আপনাদের কাছে খারাপ লাগে। তো এই তো আমার চুই পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে কিন্তু শুকনো নারিকেলটা দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছিল একটু মিষ্টিটা কম আছে, জন্য আমি আরও একটু গুড় দিয়ে দিয়েছি এখানে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি এটা নামিয়ে নিব। আর ঘনত্বটা কিন্তু এই পর্যায়ে ঠিক আছে, আর ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যায়। তো বন্ধুরা, এত সহজে প্যাকেটে চুই দিয়ে তৈরি হয়ে গেল মজাদার চুই পিঠা। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে চেষ্টা করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।